নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প মিনিবাস গুটি চার পাঁচ মিনিবাস পার্কের কোণে দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ড জায়গা বদলাতে বদলাতে এখন এখানে চলে এসেছে শীতেশ দুপা এগিয়ে গিয়ে সামনে যে বাসটা দেখল সেটাতেই উঠতে যাচ্ছিল বাসের ভিতর থেকে একটি তেরো চোদ্দ বছরের ছেলে মুখ বাড়িয়ে বলল এটা নয় দাদা এটা নয় ওই পিছনেরটা যাবে ছশো আট নম্বরে উঠুন হাফ প্যান্ট পরা বাচ্চা ছেলে মাথায় লম্বা লম্বা চুল আয়েস করে সিগারেট টানছে ছেলেটা বোধ হয় ক্লিনারের কাজ করে একটু এগিয়ে গিয়ে দ্বিতীয় বাসটায় উঠল শীতেশ কিন্তু এই বাসটিরও ছাড়ার লক্ষণ নেই ব্যাগ কাঁধি কন্ডাক্টার ছেলেটি ড্রাইভারের সিটের বা যে লম্বা বেঞ্চটি আছে তাতে টান হয়ে শুয়ে পড়েছে একজন প্যাসেঞ্জারকে উঠতে দেখেও সে একইভাবে পড়ে শীতেশ জিজ্ঞাসা করল এই বাসটা যাবে তো ছেলেটি সংক্ষেপে জবাব দিল যাবে শীতেশ জিজ্ঞাসা করলো কখন যাবে ছেলেটি বলল স্টার্টারকে জিজ্ঞেস করুন এই মাত্র একটা বাস ছেড়ে গেল মিনিট পাঁচ সাত দেরি হবে একটু দূরে অল্প দিন হলো একটা চায়ের দোকান বসেছে সেখানে কয়েকটি ছেলে জটলা করছে চা খাচ্ছে ওই দলে বোধ হয় স্টার্টারও আছে কিন্তু তাকে ডেকে কিছু জিজ্ঞাসা করবার মতো উৎসাহ বোধ করল না শীতেশ বেলা একটা এই সময় সব বাসই একটু দেরিতে ছাড়ে ইচ্ছে করলে শীতেশ সেই বাস থেকে নেমে গিয়ে একটা প্রাইভেট বাস ধরতে পারে আজকাল অনেক রুটের বাসই এই পথ দিয়ে যায় কিন্তু এখন কোনো তার নেই উঠে যখন বসেছে আর নেমে গিয়ে কি হবে পাঁচ সাত মিনিটের মধ্যে না হোক দশ মিনিটের মধ্যে তো ছাড়বেই মিনি বাসে সাধারণত ওঠে না শীতেশ ভাড়া বড্ড বেশি সাধারণ বাসের চেয়ে চার পাঁচ গুণ বেশি যারা গোটা একটা ট্যাক্সিতে যায় কি শেয়ারে যাতায়াত করে তাদের পক্ষে কম কিন্তু শীতেশের মতো সাধারণ বাস ট্রামের যাত্রীদের পক্ষে এই মিনিবাসে ওঠাও একটা বিলাসিতা তবু মাসের প্রথম মাইনেটা হাতে পেয়ে একটু বিলাসিতা করতে গাড়ি বা ইচ্ছা যায় বাজার খরচটা আপনিই বেড়ে যায় তখন কি আর হিসেব থাকে চতুর্থ সপ্তাহে টানাটানি পড়বে একটু হিসেব করে চলতে হয় গুপ্তকে সংসারে পুরো মাসে আর্নিং মেম্বার সে একাই বিধবা মা আছেন আর আছে দুটি অনুরা বোন তারা বিয়ে পাশ করে বসে আছে চাকরিও হচ্ছে না দেখতে সুস্থী নয় বলে বিয়ের সম্বন্ধ তেমন আসছে না তবে দাদাকে সাহায্য করার জন্য এদের চেষ্টার অন্ত নেই ওরা টিউশনই করে পার্ট টাইমের কাজ তা যত কম মাইনেরই হোক আর যত কম মেয়াদেরই হোক পেলেই নিয়ে নেয় ওদের কোনো অভিমান নেই সংসারে ব্যয় সংকোচের জন্য যথাসাধ্য চেষ্টা করে চিত্রা আর রমা বনেদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই শীতেশের তবু মাসের শেষে মেজাজ যেন অকারণে কি সামান্য কারণে বিগড়ে যায় স্বভাব খিটখিটে হয়ে ওঠে নিজের আচরণের কথা ভেবে তখন লজ্জিত হয় শীতেশ মা আর বোনেদের সঙ্গে মিষ্টি করে কথা বলে সিনেমার টিকিট কিনে দিতে চায় আচার ব্যবহারের এই বৈষম্য শুধু কি মাসের শেষ কটা দিনের মধ্যেই সীমাবদ্ধ থাকে তা নয় সারা মাসের মধ্যেই তা ছড়িয়ে থাকে রাগটা দপ করে জ্বলে ওঠে আবার খপ করে নিভেও যায় কিন্তু সেই প্রজ্বলনের মুহূর্ত কটি বড় প্রখর অসহায় তিনটি নারী প্রায় মৌনভাবে শীতেশের সেই ক্রোধের দীপ্তি সহ্য করে কিন্তু মনে মনে সবসময় যে তারা শীতেশকে ক্ষমা করে তা নয় তাদের মুখ দেখলেই বোঝা যায় তারা ভিতরে ভিতরে একটা প্রতিবাদ পুষে রেখেছে কিন্তু এখন মাসের এই প্রথম সপ্তাহে শীতেষের মন বেশ প্রসন্ন সরকারি অফিসে আজ সেকেন্ড স্যাটারডের ছুটি পুরনো বন্ধু রমেন আজ তাকে নিমন্ত্রণ করেছে তার অফিস ছুটি হবে বেলা দেড়টায় দুজনে মিলে আজ সারাটা দিন একসঙ্গে কাটাবে রেস্টুরেন্টে খাবে গল্প করবে পাড়ায় সিনেমা দেখবে ম্যাটিনি শোতে নয় হয় সন্ধ্যায় নয় নাইট শোতে মা আর বনেদের কাছে বলে এসেছে শীতেশ ফিরতে যদি রাত হয় চিন্তা করো না রমেনও এখনও পর্যন্ত বিয়েটিয়ে করেনি তবে তার ওপর সংসারের এমন দায় দায়িত্ব চেপেনি বিয়ে না করাটা ওর খেয়াল খুশির ব্যাপার ওর কথাবার্তার ধরনে মনে হয় ওর পছন্দ মতো মেয়ে ঠিক করাই আছে যে কোনো দিন বিয়ে করলেই হল মাঝে মাঝে শীতেশকে বলেন চিত্রার আমার কপালে বোধহয় বিয়ে লেখা নেই ওদের যা হয় হবে তুই বিয়েটা করে নেই শীতেশ মনে মনে হাসে মা যে মা সেও ভদ্রতা করে ছেলের সঙ্গে নাকি শীতেশের মন পরীক্ষা করে দেখতে চায় স্টার্টার বাঁশি বাজিয়েছে এবার বাসটা ছেড়ে দেবে হঠাৎ ছুটতে ছুটতে একটি মেয়ে এসে মিনিবাসের ভিতরে ঢুকল কন্ডাক্টর তাকে সাগ্রহে দরজা খুলে দিয়েছে দেখেই ওকে চিনতে পারল শীতেশ। না চিনবার কোনো কারণ নেই একসঙ্গে দু বছর এম পড়েছে ফিলোজফি নিয়ে পাশ করেছে একই সঙ্গে কিন্তু সে তো পাঁচ বছর আগেকার কথা এই পাঁচ বছরে অনেক পরিবর্তন হয়েছে সাধারণ স্বাভাবিক একটি পরিবর্তন রিনার বিয়ে হয়েছে আগের চেয়ে একটু যেন পুষ্টাঙ্গী তবু দেখতে খারাপ লাগে না ওর ফর্সা রঙ আর লম্বা চেহারার সঙ্গে মানিয়ে যায় শাখা সিঁদুরে ফিকে নীল রঙের শাড়িতে বেশ দেখাচ্ছে রিনাকে প্রথমে শীতেশকে ও বোধহয় লক্ষ্য করেনি নাকি দেখেও না দেখার ভান করেছে কে জানে পাশের বেঞ্চটায় বসতে যাচ্ছিল রিনা অভিমান ত্যাগ করে শীতেশই ওকে ডাকল আরে এদিকে এসো এই ব্যাংচে এসো রিনা একটু চমকে উঠে শীতেশের দিকে তাকালো তারপর হেসে বলল ও তুমি আমি দেখতেই পাইনি শীতেশ বলল না পাওয়ারই তো কথা রিনা প্রতিবাদ করে বলল আহা না পাওয়ারই তো কথা মানে তুমিই তো কোনো সম্পর্ক রাখো নি বাস চলতে শুরু করেছে মোড় থেকে আরও দু তিনজন প্যাসেঞ্জার উঠেছে শীতেশ বলল বাসের ঝাঁকুনিতে পড়ে যাবে কেলেঙ্কারি হবে একটা তাড়াতাড়ি বসে পড়ো নিজে বাইরের দিকে বসে রিনাকে ভিতরের দিকে জানলার ধারে বসতে দিল শীতেশ রিনা স্মিত মুখে তার পাশে গিয়ে বসল কিন্তু মৃদুর সমালোচনা করতেও ছাড়ল না হেসে বলল ফ্রন্ট সিট হলেও তোমার এই সিটটি কিন্তু ভালো নয় রিনার হাতে লাল রঙের ভ্যানিটি ব্যাগ ঠোঁট দুটিও গাঢ় রক্ত রঙে রঞ্জিত রিনা চিরদিনই হেভি মেকআপের পক্ষপাতি গয়নাগাটির শখও বেড়েছে গলায় হার এক হাতে বালা আর এক হাতে ঘড়ি কানেও লাল পাথর বসানো দুল কপালে টিপটি নীলাভ শাড়ি আর হাত কাটা ব্লাউজের সঙ্গে ম্যাচ করা পাশেই বসেছে শীতেশের এককালের অন্তরঙ্গ সহপাঠিনী রিনা আগেও যেমন বসত আজও তেমনই বসেছে কিন্তু শীতেশের মনে হচ্ছে এই রিনা যেন আলাদা শুধু পরস্ত্রী নয় যেন একটি ভিন্ন গ্রহের অধিবাসিনী আর সেই জন্যেই কি আকর্ষণ আর বিকর্ষণের এক মিশ্রিত অনুভূতি সীতেশের মন থেকে নড়তে চাইছে না এ পাড়ারই মেয়ে রিনা হাউজিং স্টেটে থাকে মানে থাকতো এখন ওর বাবা মা এই বাইক পাড়াতেই আছেন ও পাড়া বদল করে চলে গেছে বালিগঞ্জে শীতেশ বলল এখন যেন তোমার কি পদবী হয়েছে রিনা বলল আহা জানো জানো না শীতেশ বলল শুনেছিলাম ভুলে গেছি রিনা বলল তাহলে আর মনে করিয়ে দেব না নামটা মনে রাখলেই যথেষ্ট আর চেহারা চিনতে পারার জন্যে সীতেশ বলল নন্দী হয়েছ তাই না চাটুর্যে থেকে নন্দী রিনা হেসে বলল সবই তো মনে আছে দেখছি তবে কেন অতো ভান করছিলে শীতে শেষে বলল বামুন থেকে কায়েতে যদি হতে পারলে বৈধ হতে হতে কি ছিল তামাশার রিনাও তেমনি কৌতুকের ভঙ্গিতে জবাব দিল হব বলে তো অপেক্ষা করে বসেছিলাম হতে দিলে কই সবই ঠাট্টা আর তামাশা দুজনের মধ্যে যে বন্ধুত্ব ছিল তাতে গভীর প্রেম কি বিয়ের কোনো প্রতিশ্রুতি ছিল না না উচ্চারিত না অনুচ্চারিত পার্কের পাশ দিয়ে বিশেষ করে অর্কিড উদ্যানের কাছাকাছি এসে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে জায়গায় জায়গায় গর্ত বাস সেই গর্তের মধ্যে পড়ে আবার ওঠে তাল সামলাতে না পেরে রিনা বারবার তার গায়ে ঢলে পড়ছিল একবার বলল কি রাস্তাই না হয়েছে তোমরা থাকো না এ পাড়ায় একটা ব্যবস্থা করতে পারো না শীতেশ বলল আমরা কি ব্যবস্থাপক নাকি এই সময় কন্ডাক্টার এসে টিকিট চাইল শীতেশ উঠে দাঁড়ালো ট্রাউজারের হিপ পকেটে হাত দিয়ে ছোট একটা ব্যাগ বার করলো তারপর একখানা পাঁচ টাকার নোট বাড়িয়ে দিয়ে বলল একখানা স্প্ল্যানেট হঠাৎ তার খেয়াল হলো সঙ্গে রিনাও রয়েছে তাড়াতাড়ি শুধরে নিয়ে বলল আরে তুমি কোথায় যাবে কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে রিনা তার ব্যাগ থেকে দশ টাকার নোটখানি বের করে ফেলেছে পাঁচ টাকার নোটখানা কেড়ে নিয়ে তার হাতে দশ টাকার নোটখানা গুঁজে দিয়ে বলল একখানা না দুখানা স্লানের তারপরে সেই পাঁচ টাকার নোটখানা জোর করে ফেরত দিল সীতেশকে সঙ্গে সঙ্গে এক টাকা পাঁচ পয়সার টিকিট খানাও এ কি হল তুমি কেন কাটতে গেলে রিনা বলল তাতে কি হয়েছে আগে আগে তুমি তো রোজই বাস ফেয়ার দিতে ট্যাক্সি ফেয়ারও দিয়েছ তুই একদিন আজ না হয় আমি দিলাম সামান্য একখানা টিকিটই তো রেখে দাও তারপর একটু হেসে শীতেশের দিকে তাকিয়ে বলল আধ ঘন্টার জন্য থাকুক না হয় একটা শোভেনিয়ার শীতেশ গম্ভীর হয়ে রইল কি বলবে ভেবে পেল না কিন্তু সারাটা পথ কথা বলতে বলতে চলল রিনা নিজেদের ঘর সংসারের কথা স্বামীর কথা শ্বশুর শাশুড়ির কথা তারা চান এখনই নাতি নাতনির মুখ দেখতে কিন্তু রিনা আর দিলীপের ইচ্ছা আরও দু একটা বছর যাক তাদের লেনের বাড়িতে নিমন্ত্রণও করল শীতেশকে যেও একদিন তাড়াতাড়ি যেও কোথায় হঠাৎ বদলি করে দেবে তার তো ঠিক নেই স্টেট ব্যাংকের অফিসার গ্রেডে কাজ করে দিলীপ মোটা মাইনের চাকরি এক ফাঁকে রিনা সে কথা শুনিয়েছে সীতেশকে কিন্তু সেই টিকিট কাটার পর কী যে হয়েছে শীতেশের পুরনো বান্ধবীর সঙ্গে কিছুতেই প্রাণ খুলে আলাপ করতে পারছে না নিতান্তই ভদ্রতা রক্ষার জন্য হুম হ্যাঁ করে যাচ্ছে কি দু একটা কথা জিজ্ঞাসা করছে শেষ পর্যন্ত ভিক্টোরিয়া হাউসের সামনে এসে দুজনেই নেমে পড়লো নিউ মার্কেটে রিনার কি একটু দরকার আছে সেটা সেরে বালিগঞ্জের বাসে উঠবে শীতেশ যাবে তার বন্ধুর অফিসে সেখানে সে শীতেশের জন্য অপেক্ষা করছে হাসি মুখে বিদায় নিল বিদায় দিল রিনা কিন্তু শীতেশ সমন করে হাসতে পারলো কি তার কেবলই মনে হতে লাগল ছি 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 রিনা কি ভাবল তার সম্বন্ধে নিশ্চয়ই সে ভেবে নিল ছোট আর অনুদর হয়ে গেছে শীতেশের মন অন্যের স্ত্রী হয়েছে বলে শীতেশ এখন তার জন্য একটা টাকাও খরচ করতে রাজি নয় এই ভুলটা কেন হয়েছে তা ইতিমধ্যে ধরে ফেলেছে শীতেশ অফিসে যাওয়ার সময় সাধারণ বাসে কোনো বন্ধু খুবই না কোনো প্রতিবেশী উঠলে শীতেশ তার জন্য টিকিট কাটে কিন্তু মিনিবাসে তারাই যখন ফের ওঠে তখন কেউ কারোর জন্য টিকিট কাটে না কেউ তার প্রত্যাশাও করে না একটা টাকাকে সবাই দাম দেয় এক্ষেত্রেও গোড়াতে সেই ভুল হয়েছিল কিন্তু রিনা কি আর সে কথা বিশ্বাস করবে শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প মিনিবাস গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার